Ready action.
ওই না রে না রে না, ওই মুহদর ওই মুহদর ওই মুহদর ওই মুহদর ওই মুহদর ওই মুহদর।
এই কচু পোড়া, তোর মুখে ধরছি না কোনে ধরছি?
আরে কুচি বড় গানের নামই মুখধর, ওই মুখধর মুহদর ওই মুহদর।
ও তে তুই আমার আগে বুঝে কবি না তোর মুখে ধরবার নিকে, তাহলে ক্যামেরা ধরার মধ্যে তোর তোর এই মুখেই ধরলাম।
আচ্ছা মুখধর, গানের নামই মুখধর।
ওই তুই গান টিকটক করা বুঝাস না, ধর তুই ধর, আমি একটা টিকটক করব মোহন।
এই তুই কোথাস কে?
আরে কচুপুরা এ কুজুম কে নিকে, এটা লন্ডন বাজার ভাইরাল গান, তুই জানাস না ইংলিশ গান এটা ভাইরাল। ধর ক্যামেরা ধর, ফোকাস ধর। ওই খোদাই যদি আমার বই বানাইতো, ওই খোদাই যদি আমার বই বানাইতো, পরি তো হাজারো মেয়ে প্রেমে হাবুডুবু খেত, ওই পুকুরে দুজনে খেলতাম কুকুস কুসুম কুসুম খেলা।
হাই হাই হাই, হাই হাই হাই, হাই হাই হাই, হাই হাই হাই, হাই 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 হাই।
আয় হাই ওই মুখে ধর, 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 ওই মুখে ধর। কি কি খবর বন্ধু?
কিরে দোস্ত, তুই কেমন আছিস?
এই তো বন্ধু ভালো আছি।
আরে দোস্ত কেমন আছ?
দুপুরে খানা দানা করছস? খানা দানা করছস?
দোস্ত তুই খাইছ? খাইছ?
তোর এসকে খাইছি রে, তোর এসকে খাইছি। ও
আর তো পারলাম না।
এই দোস্ত, তোর বাড়ির সবাই কেমন আছে?
তোর নাকি আমার কোনো সম্পর্ক নাই। আজকে থেকে বন্ধু তো বাদ, তুই আর আমার সাথে আসবি না, তোর সাথে আরি।
আরে বন্ধু, তুই তো আমার অনেক ছোটখাটোর বন্ধু।
কাটাকাটি। তুই আমার বলে যা, আজকে থেকে আমার বন্ধু নাই।
ও অন ভুলে দেবার কথা, সব ভুলে গেলি, সব ভুলে গেলি তো?
হ্যাঁ সব বলে যা। হ্যাঁ।
ওই তো তুই যে আমার কাছে এক হাজার টাকা পেতি না, ওটাও তুই তুই ভুলে যান গেলাম গা, তোর নাকি বন্ধুত্ব নাই।
এই আরে দোস্ত, তুই এটা একটু ভুল তো আমাকে মাঝে হতেই পারে, তাই বলে কি রাগ করা লাগে? হ্যাঁ তুই দোস্ত তাহলে আমার টেহাটা কবে দিবি?
তাহলে আচ্ছা বন্ধু, তুই তাহলে আমার আজকে কোনো বন্ধু?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তে দিমুনি পূজার পর এই দিমুনি, দিমনি পূজার মধ্যে খাইস ফুর্তি মুর্তি করিস দিমু, তুই আমার বন্ধু না?
হারামজাদা, পূজা হলো আমার সামনে, উদিব পূজার পরে টেহা। ওর মাথার মধ্যে আমার লাগবো না, ভুলে যা আমারে।
বাড়িতে কত কাজ পড়ে রয়েছে, সারামজাদা পোলাই কোন দে টেম গুট্টি খেলাইবার নিছে। হ, ওই যে আমার পোলা দেখা যায়, হারামজাদা রাখা মেসকা তোর। এই পোলা কোনে গেছিলি? দশ ওটা আবার কোন শব্দ, ভালো করে ক, কোনে গেছিলি? তোর মুখ কি শিলে দিছে নি কেউ? নইসত কে? হ্যাঁ, কি হয়েছে তোর?